ভিন্ন ঘটনার ভিডিও দিয়ে ছাত্রদলের বিরুদ্ধে অপপ্রচারে লিপ্ত একটি গোষ্ঠী। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছোট ভিডিও ক্লিপকে ঘিরে ছাত্রদলের বিরুদ্ধে অপপ্রচারের অভিযোগ উঠেছে। ভিডিওটিকে ঘিরে এমনভাবে প্রচার চালানো হয় যেন মনে হয় বিএনপির পক্ষে মিছিল করায় ছাত্রদলের উপর পুলিশ দমনপীড়ন চালিয়েছে। তবে প্রকৃত ঘটনা সম্পূর্ণ ভিন্ন। প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবি এর ফ্যাক্ট চেক ও media research platform Bangla fact অনুসন্ধান করে জানিয়েছে, ভিডিওটি ছাত্রদলের কোনো কর্মসূচির নয়, বরং একটি বিশ্ববিদ্যালয়ের ছাত্র আন্দোলনের সময়ের। বাংলা ফ্যাক্ট জানায়, ভিডিওটি 21 জুন রাজধানীর নতুন বাজার এলাকায় অবস্থিত ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীদের আন্দোলনের সময় ধারণ করা। ওই দিন 25 শিক্ষার্থীকে বহিষ্কারের প্রতিবাদে শিক্ষার্থীরা সড়ক অবরোধ করলে পুলিশ বাধ্য হয়ে হস্তক্ষেপ করে। ভিডিওতে পুলিশের পোশাকে তিনজন ব্যক্তি এক যুবককে টেনে নিয়ে যাচ্ছে। এই দৃশ্যটি পরে ছাত্রদলের উপর পুলিশি নির্যাতন বলে সামাজিক মাধ্যমে ছড়ানো হয়। বিশেষজ্ঞদের মতে, এ ধরনের অপপ্রচার উদ্দেশ্য প্রণোদিত এবং রাজনৈতিকভাবে উদ্দেশ্যমূলক। ছাত্রদল নামক একটি গণতান্ত্রিক ছাত্র সংগঠনকে জনমনে প্রশ্নবিদ্ধ করতে, তাদের শান্তিপূর্ণ কর্মসূচিগুলোকে সহিংস হিসেবে দেখাতে এবং দলটির প্রতি সাধারণ মানুষের সহানুভূতি নষ্ট করতেই এমন তৎপরতা চলছে বলে অনেকের অভিমত। ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বলছে, আমাদের সংগঠনের সুনাম ক্ষুণ্ণ করতে একটি চিহ্নিত গোষ্ঠী পরিকল্পিতভাবে ভুয়া ভিডিও ব্যবহার করে অপপ্রচার চালাচ্ছে। এই গোষ্ঠীটি শুধু আমাদের বিরুদ্ধে নয়, বরং দেশের গণতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতা ও রাজনৈতিক সহনশীলতার বিরুদ্ধেও কাজ করছে। ফ্যাক্ট চেক টিম আরও জানায়, একাধিক গণমাধ্যমে প্রকাশিত ভিডিও ও প্রতিবেদন পর্যালোচনা করে নিশ্চিত হওয়া গেছে, ভিডিওটি ছাত্রদলের কোনো মিছিল বা সভার সময় ধারণ করা হয়নি, বরং তা ইউআইইউ শিক্ষার্থীদের একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার দৃশ্য। কিন্তু একই ভিডিও ব্যবহার করে সামাজিক মাধ্যমে বারবার বিভ্রান্তিকর বার্তা ছড়িয়ে জনগণকে ভুল পথে চালিত করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, সামাজিক মাধ্যমে তথ্য যাচাই ছাড়া যে কোনো কিছু বিশ্বাস করা এখন অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কারণ কিছু গোষ্ঠী ফেক আইডি, পেইড প্রোফাইল ও ভুয়া পেজ ব্যবহার করে প্রোপাগান্ডা মেশিন হিসেবে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করছে। বাংলা ফ্যাক্টের মতো সংস্থাগুলোর তথ্য অনুসন্ধান আমাদের সামনে সত্য উদ্ঘাটনের সুযোগ এনে দিচ্ছে। তবে শুধু তথ্য যাচাই সংস্থা নয়, সাধারণ মানুষকেও সচেতন হতে হবে। রাজনৈতিক মতাদর্শ, বা বিশ্বাস যাই হোক, তথ্য বিকৃতি ও অপপ্রচার কোনো সমাজের জন্যই শুভ নয়। ছাত্রদলের অভিযোগ, একটি প্রভাবশালী গোষ্ঠী বারবার ভিন্ন ঘটনা বা তথ্য বিকৃত করে গণতান্ত্রিক শক্তিগুলোকে দমন করতে চাইছে। তবে তারা বলছে, সত্যকে দমন করা যায় না, বিভ্রান্তিকর প্রচার ক্ষণস্থায়ী। জনগণ একদিন ঠিকই বুঝবে কে সত্য, কে মিথ্যা। অপপ্রচারের এই যুগে সঠিক তথ্যের পক্ষে, বিভ্রান্তির বিরুদ্ধে অবস্থান নেওয়া এখন সময়ের দাবি। ছাত্রদল ও অন্যান্য গণতান্ত্রিক শক্তির বিরুদ্ধে অপতৎপরতা বন্ধ করতে হলে রাজনৈতিক সচেতনতা, তথ্যের যথাযথ যাচাই এবং সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তোলা জরুরি হয়ে পড়েছে বলে মনে করেন অনেকেই।